আজ আমি তোমাদের কষে দেখি 19.1-এর 3 থেকে 5 পর্যন্ত অঙ্কগুলো করাবো। দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক এগুলো হবে। তো দেখো কিভাবে লিখব। তো 3-এর 1 নম্বরটা কি আছে, এক্স স্কোয়ার। তো তোমরা লিখে নেবে যে দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো, তোমরা লিখে নেবে যে দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো, দেখো তো তোমাদের খুব সহজ নিয়মে আমি বলে দিচ্ছি। তোমরা কি করবে, এই এক্স স্কোয়ারের সাথে একবার 2 গুণ করবে, একবার 3 গুণ করবে। তাহলে আমি লিখতে পারি যে 2x square আর 3x square, বুঝতে পারলে? একবার 2 গুণ করবে, একবার 3 গুণ করবে। তো লক্ষ্য করো এদের সাধারণ উৎপাদক কি আসবে, এক্স স্কোয়ার আসবে। তারপরেরটা লক্ষ্য করো কি আছে, 2xy। তো তোমরা এভাবে লিখে নেবে যে দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো, তোমরা এভাবে লিখে নেবে। আমি শুধু সংখ্যামালা দুটো লিখে দিচ্ছি। তো লক্ষ্য করো, তো প্রথমে তোমাদের কি বললাম, 2 দিয়ে গুণ করবে। তাহলে এটা 2 দিয়ে গুণ করলে কত হবে, 4xy হবে একটা, আর একটা আমি লিখতে পারি 3 দিয়ে গুণ করো, 3 দুগুণা 6 xy। এবার তোমরা একটা কাজ করতে পারো, এর সাথে তোমরা একটা অন্য চল নিতে পারো, যেমন ধরে নিলাম আমি জেড। তো এদের সাধারণ উৎপাদক কি আসবে, 2xy আসবে। তারপরে 3 নম্বরটা কি আছে, 4a square. আচ্ছা, তো প্রথমে 2 গুণ করো, 4 দুগুণা 8 এ স্কোয়ার, আর 3 গুণ করি, 3 4 12 এ স্কোয়ার। এবার আমি একটা কাজ করতে পারি, একটা আলাদা চল নিতে পারি, ধরে নাও বি নিলাম, 12 স্কোয়ার বি, বুঝতে পারলে? তারপর 4 নম্বর অঙ্কটা কি আছে, 4 নম্বর আছে mn plus 2। তো দেখো প্রথমে 2 গুণ করো, তাহলে একটা সংখ্যামালা আমি লিখতে পারি 2 into mn plus 2, আর একটা আমি লিখতে পারি ধরে নাও 3, এর সাথে একটা আলাদা চল নিয়ে নাও, ধরে নাও এর সাথে আমি একটা চল নিচ্ছি পি, ঠিক আছে, আর ব্র্যাকেটে mn plus 2। Clear? তোমরা যে কোনো ইচ্ছা মতো তোমরা যে কোনো একটা চল নিতে পারো। তারপরে কি আছে 4 নম্বরটা, 4 নম্বরটা আছে x into y plus 2। তো তোমরা কিন্তু অবশ্যই এভাবে আগে লিখে নেবে, ঠিক আছে, যে দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো এভাবে লিখে নেবে।
তো এখানে আমি বীজগাণিতিক সংখ্যামালা দুটো কি কি নিতে পারি? আচ্ছা, এর সাথে আমি 2 গুণ করে এটা লিখি 2xy plus 2, আর একটা 3 গুণ করি, তাহলে কি হবে 3x। এর সাথে একটা চল নিয়ে নাও, ধরে নাও ওয়াই নিলাম, আর ব্র্যাকেটে যেটা আছে সেটা। তো এদের সাধারণ উৎপাদক কী হবে? X into y plus 2 হবে। বুঝতে পারলে? তো তোমরা যদি সাধারণ উৎপাদক বুঝতে না পারো ঠিকঠাক, তাহলে তোমরা এর আগের ভিডিওগুলো দেখে নাও, তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। চলো এবার আমরা চারের অঙ্কগুলো করে নেব। চারের 1 নম্বর অঙ্কটা কী আছে? 5 + 10x। তো আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো আমরা 5কে লিখতে পারি 5 ইন্টু 1 প্লাস 10কে লিখতে পারি, দেখো 5 দুগুণা 10, তো লিখতে পারি 5 ইন্টু 2 ইন্টু এক্স। এবার আমাকে কি করতে হবে? কমন নিতে হবে। কমন কোন সংখ্যাটা নেব? যে সংখ্যাটা এই দুটো বীজগাণিতিক, মানে এই যে বীজগাণিতিক যে সংখ্যামালার যে দুটো পদ আছে, এই পদ দুটোর সাধারণ উৎপাদকটা নিতে হবে। ঠিক আছে, এখানে কয়টা পদ রয়েছে? দুটো পদ রয়েছে, একটা 5 আর একটা হচ্ছে 10x। এটা পুরোটাকে বলা হয় বীজগাণিতিক সংখ্যামালা, এবং এই বীজগাণিতিক সংখ্যামালার এক একটিকে বলা হয় পদ। বুঝতে পারলে? তো এখানে লক্ষ্য করো 5 আছে, এখানেও 5 আছে, তাহলে 5 কমন নেব। এখানে থাকলো কি 1 প্লাস, এখানে থাকলো 2 আর এক্স, তাহলে কি লিখবো 2x। তোমরা নয়তো ডাইরেক্ট করতে পারো 5 + 10x। তো লক্ষ্য করো এখানে 5 আছে, এখানেও 5 আছে, আছে কি না? দেখো 5 আছে, তো 5 কমন নিলাম, তাহলে 5 কমন নিলে থাকে কি 1, তাহলে 1 + 2x। তোমরা এভাবেও লিখতে পারো, তোমরা এইভাবে তোমাদের যেটা সুবিধা, তোমরা যদি ডাইরেক্ট এভাবে করতে পারো তোমরা এভাবে করে নেবে, আর যদি এভাবে অসুবিধা হয়, আমি বলি প্রথম প্রথম তোমরা যেহেতু নতুনভাবে শিখছো তো তোমরা এভাবেই করো, তাহলে তোমাদের সুবিধা হবে। 2 নম্বর অঙ্কটা কি আছে? 2 নম্বর অঙ্কটা আছে 2x - 6। আচ্ছা 2x, তাহলে এটাকে লিখতে পারি 2 ইন্টু এক্স, আর 6কে কী লিখবো 2 ইন্টু 3, 3 দুগুণা 6। তো দেখো তো কোন সংখ্যাটা কমন আসবে, যে সংখ্যাটা এদের কি আসবে সাধারণ উৎপাদক হবে, মানে 2x আর 6-এর সাধারণ উৎপাদক হবে। তো এখানে 2 আছে, এখানেও 2 আছে, 2 আসলো, থাকলো কি এখানে এক্স মাইনাস, এখানে থাকলো কত 3। আচ্ছা 7mকে আমি লিখতে পারি 7 ইন্টু এম মাইনাস 14nকে আমরা লিখতে পারি কি 7 ইন্টু 2 ইন্টু এন, 7 দুগুণা 14। তো কি কমন পাচ্ছি? এখানে 7 আছে, এখানে 7 আছে, 7 কমন পাবো, থাকলো এম মাইনাস 2 আর এন, তাহলে এটা লিখবো 2n। 4 নম্বর অঙ্কটা কী আছে? 18xy plus 21 X Z. আচ্ছা, 18কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কী হবে? 3 6 18, 3 দুগুণা 6, তাহলে পাবো 3 ইন্টু 3 ইন্টু 2 আর x into y plus 21 কী লিখবো? 3 into 7 into x into z. তো এখানে কি কমন পাচ্ছি? এখানে 3 আছে, এখানে 3 আছে, 3 কমন পাবো। তারপর দেখতে পাচ্ছি যে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স কমন। এবার কোনো সংখ্যার কিন্তু মিল পাচ্ছি না। তো এখানে কি কি আছে? 3 ইন্টু 2, 3 দুগুণা 6 আর ওয়াই, 6 ওয়াই প্লাস এখানে কি আছে? 7 আর জেড, 7 জেড। 5 নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে? 4xy plus 6yz, তাহলে 4 2 ইন্টু 2 আর x into y, x y, আর এটা হচ্ছে কি 2 into 3 into y into z. তো এখানে আমি কি কমন নিতে পারি? এখানে 2, এখানেও 2 আছে, 2 কমন নেব। তারপর এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, ওয়াই কমন নেব। এবার এখানে 3 আছে, এখানে 3 নেই, এখানে জেড আছে, এখানে জেড নেই। তাহলে এখানে কি কি পড়ে থাকলো কমন নেওয়ার পর? 2 আর এক্স, 2x plus থাকলো 3 আর জেড, 3 জেড। 6 নম্বর অঙ্কটা কি আছে? 7xyz minus 6xy। তো 7 into x into y into z minus 3 into 2 into x into y. তো এখানে আমি কি কমন নিতে পারি? এখানে কমন নিতে পারি, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স কমন নিলাম। এবার দেখতে পাচ্ছি এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, ওয়াই কমন নিলাম। তো আর কিছু কিন্তু কমন আসে না। তাহলে এখানে পড়ে থাকলো 7 আর জেড মাইনাস এখানে পড়ে থাকলো 3 ইন্টু 2, তাহলে 3 দুগুণা কত হচ্ছে? 6। 7 নম্বর অঙ্কটা কি আছে? 7a square plus 14a, তাহলে 7 into a into a, a square মানে এ দুটো, plus 7 into 2 into a, 7 দুগুণা 14 এ। এবার কমন, এখানে 7 আছে, এখানে 7 আছে, 7 কমন আসবে। এখানে এ আছে, এখানে এ আছে, এ কমন আসবে, পড়ে থাকছে এখানে এ প্লাস 2। 8 নম্বর অঙ্কটা কি আছে? মাইনাস 15m plus 20। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি?
Minus minus 5 into 3 into m plus 20কে কীভাবে লিখতে পারি? 5 ইন্টু 2 ইন্টু 2, 5 দুগুণা 10, 10 দুগুণা 20, 4 পাঁচে 20, 2 দুগুণা 4। এবার এখানে আমি কমন নেব কি? -5 কমন নেব, তাহলে পড়ে থাকলো কত এখানে? 3m। এখানে বাইরে যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে এখানে মাইনাস দেব, 5 তো কমন চলে এসেছে, 2 দুগুণা 4। তো লক্ষ্য করো এই যে ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে আমি যদি মাইনাস বসাই তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তোমরা যদি এখানে প্লাস দিয়ে দাও তাহলে কি হবে? মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, কিন্তু এখানে কি আছে? প্লাস আছে। বুঝতে পারলে? 9 নম্বর অঙ্কটা কি আছে? 6a square b plus 8ab square। তাহলে আমি কি লিখতে পারি? 3 ইন্টু 2, 3 দুগুণা 6, এ স্কোয়ার, তাহলে a into a into b plus 8কে আমরা কি লিখতে পারি? 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 2 তিনটা, আর কি আছে? এ আর বি দুটো। এবার আমি কি কি কমন নিতে পারি এখান থেকে? এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 কমন আসবে। এখানে এ আছে, এখানেও এ আছে, এ কমন আসবে। তারপর এখানে এ আছে, এখানে আর এ নেই, এখানে বি আছে, বি আছে, এখানে বি আছে, বি কমন আসবে। তো কমন নেওয়ার পর এখানে পড়ে থাকলো 3 ইন্টু এ, তার মানে 3a plus এখানে কি পড়ে থাকলো? 2 দুগুণে 4 আর বি, 4b। বুঝতে পারলে? 10 নম্বর অঙ্কটা কি আছে? 3a square minus a b square, তাহলে 3a square, তাহলে এটা লিখতে পারি 3 into a into a minus a into b into b, b square মানে বি দুটো। এখানে কমন কি আসবে? 3 কমন, এ কমন আসবে, এ কমন আছে, এখানে এ আছে, এখানে এ আছে, এ কমন আসবে, থাকলো 3 আর এ, 3a minus থাকলো বি আর বি, তার মানে বি আর বি যদি আমরা গুণ করি তাহলে আগেরটাই পাবো, বি স্কোয়ার পাবো। বুঝতে পারলে? 11 নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে? এ বি সি, এখানে আছে বি সি ডি। তাহলে লক্ষ্য করো এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে বি কমন, এখানে সি আছে, এখানে সি আছে, সি কমন, তাহলে এখানে পড়ে থাকলো এ মাইনাস এখানে ডি পড়ে থাকলো। 12 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে কি আছে 60, তাহলে আমি যদি 60কে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে 30, 2 15, 3 5 15, 2 পাবো দুটো, 3 আর একটা 5, 2 দুগুণা 4, 3 4 12, 5 12 60। আর কি আছে x into y into y into y, তারপরে প্লাস 4xy, তাহলে 4xy মানে কি 2 ইন্টু 2, আচ্ছা এদিকে নিচে লিখছি 2 into 2 into x into y minus এখানে কি আছে 8, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 2 তিনটে। ঠিক আছে, তোমরা এভাবে দেখো, তারপর এটাকে আমি শর্টকাট করাচ্ছি তোমাদের। তো দেখো, তো তোমরা এটা ভালোভাবে লক্ষ্য করো, তোমরা যদি এটা দেখো তোমরা এভাবেও করতে পারো, শর্টকাটও করতে পারো। তোমাদের এটা শর্টকাট আমি দেখিয়ে দেবো এখন, এটা আগে দেখো। তো এখানে কি আছে, এখানে আছে 2, এখানেও আছে 2, এখানেও আছে 2। এখানে পদ কয়টা রয়েছে, এখানে পদ কিন্তু তিনটা, একটা দুইটা তিনটা। তো যে সংখ্যাটা তিনটা পদেই থাকবে সেটাই কিন্তু কমন আসবে, তাহলে 2 কমন আসবে। তারপর এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, 2 কমন আসবে। আর কি থাকছে, এখানে ওয়াই আছে, এক্স আছে, এখানেও এক্স আছে, কিন্তু এখানে এক্স নেই। ঠিক আছে, তো এখানে 2 আছে, এখানে কিন্তু আর 2 নেই। তো এক্স আর ওয়াই এই চল দুটো কিন্তু এই দুটোর মধ্যে রয়েছে, এটাতে নেই, তাহলে আর কিছু কমন আসবে না। তাহলে এখানে কি কি থাকছে, 3 5 15, এক্স আর ওয়াই তিনটে মানে ওটাই হবে এক্স কিউব হবে, সরি ওয়াই তিনটা মানে ওয়াই কিউব হবে, প্লাস এক্স ওয়াই মাইনাস 2। তো দেখো তোমরা এই অঙ্কটা এভাবেও করতে পারো, 60 x y cube plus 4 x y minus 8। তো এখানে কি কমন আসবে, 4 কমন আসবে। লক্ষ্য করো এখানে 4 আছে, এখানেও 4 আছে, এখানেও 4 আছে, 4 15 60, তাহলে 4 কমন। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, কিন্তু এখানে এক্স নেই, 4 কমন। তাহলে এখানে থাকবে কত, 15 x y cube plus x y minus 8 থেকে 4 গেলে কি থাকে, 2, 2। এক লাইনের মধ্যেও হয়ে যায়। তো তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে পারো তোমরা সেভাবেই করবে। তো দেখো এবার আমরা ডাইরেক্ট একটু করি, তো তোমরা ডাইরেক্ট শেখো কিভাবে ডাইরেক্ট করতে হয়। তো তোমরা এটাকে ভেঙেও করতে পারো, তোমরা ডাইরেক্টও করতে পারো। তো ডাইরেক্ট করলে সময়টা কম লাগবে। তো লক্ষ্য করো এখানে এক্স দুটো, এখানে একটা আর এখানে একটা, তাহলে একটা কমন আসবে।
এখানে ওয়াই একটা, এখানে ওয়াই দুটো, এখানে ওয়াই একটা, তাহলে ওয়াই কমন আসবে। এখানে জেড একটা, এখানে জেড একটা, এখানে জেড দুটো, তাহলে জেড একটা কমন আসবে, ছোটোটা কমন আসবে, বুঝতে পারলে? এবার এক্স দুটো থেকে একটা কমন গেলে একটা থাকছে, ওয়াই জেড তো কমন চলে এসেছে, এখানে এক্স কমন, জেডও কমন, ওয়াই দুটোর মধ্যে থেকে একটা কমন গেছে, তাহলে এখানে একটা আছে, plus X common, Y common, Z দুটোর মধ্যে থেকে একটা কমন গেছে, একটা আছে। তো আমি তোমাদের এবার একটু ভেঙে দেখাচ্ছি, লক্ষ্য করো। এক্স স্কোয়ার মানে এক্স দুটো, তারপর থাকলো ওয়াই জেড, তারপর plus X into Y into Y into Z, তারপর X into Y into Z into Z. তো ধ্যান দাও, এখানে এক্স দুটো, একটা, এখানে একটা, এখানে একটা কমন, এখানে একটা আছে কিন্তু এখানে নেই, তাহলে এটা কমন আসবে না। এখানে ওয়াই একটা, ওয়াই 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 কমন, তারপরে এখানে ওয়াই একটা আছে কিন্তু এদিকে কোথাও ওয়াই নেই আর, এখানে জেড একটা, এখানে জেড একটা, এখানে জেড দুটো, তাহলে একটা জেড কমন, তাহলে এখানে পড়ে থাকলো একটা এক্স, এখানে পড়ে থাকলো একটা ওয়াই, আর এখানে পড়ে থাকলো একটা জেড, একটা তো কমন চলে এসেছে, বুঝতে পারলে? দেখো এই অঙ্কটা কি আছে, এখানে এ আছে তিনটা, এ দুটো, এখানে এ আছে একটা, তাহলে একটা কমন আসবে, ছোটটা কমন আসবে, তাহলে তিনটা থেকে একটা কমন গেলে থাকে দুটো, দুটো থেকে একটা কমন গেলে থাকে একটা, আর একটা থেকে একটা কমন গেলে কি থাকে, কিছু থাকে না, মানে ওয়ান। কেন থাকে লক্ষ্য করো, এ তিনটা, তাই তো, এখানে এ দুটো, আর এখানে এ এর সাথে কিছু নেই, ওয়ান লিখছি, ঠিক আছে। আমি ওয়ানের সাথে যাই গুণ করি তাই পাই, পাই কি পাই না? অবশ্যই পাই। তো এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, এ কমন নিলাম, এখানে এ আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই, তার কমন আসবে না। তাহলে এ গুণ করলে কী হবে, A square minus A plus এখানে থাকলো ওয়ান, বুঝতে পারলে? দেখো 15 নম্বর অঙ্কটা কি আছে, এখানে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা। তো ভালোভাবে লক্ষ্য করো তো কোন চলটা সব জায়গায় আছে, এক্স, এখানে এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কমন, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, এখানে Y square, Y square common. এবার এখানে জেড স্কোয়ার এখানে নেই, এদিকে নেই, তাহলে এই দুটো কমন চলে এসেছে এখানে, তাহলে এখানে পড়ে থাকলো জেড স্কোয়ার প্লাস এই দুটো কমন চলে এসেছে, তার মানে কি এখানে ওয়ান আছে, তোমাদের এর আগের অঙ্কটাতে বললাম। তারপরে এখানে কি আছে কিউ স্কোয়ার।
পাঁচের 1 নম্বর অঙ্কটা ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু চারটা পদ রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো যখন চারটা পদ থাকবে তখন তোমরা কি করবে, দুটো দুটো করে পদ ভাগ করে নেবে, ঠিক আছে? ভাগ করে নিয়ে তোমরা কমন নেবে। তো এই দুটো পদের মধ্যে কি মিল আছে? এক্স মিল আছে, তাহলে এখানে এক্স কমন আসবে, এখানে পড়ে থাকবে ওয়াই প্লাস 2, তারপর এখানে প্লাস আছে প্লাস। দেখো এই দুটো পদের মধ্যে কি মিল আছে? এই দুটো পদের মধ্যে 1 মিল আছে, তাহলে এখানে কোনো কিছু কমন আসে না, মানে 1 কমন আসবে, ওয়াই প্লাস 2। কেন 1 কমন আসবে? কারণ এটাকে যদি আমরা বিশ্লেষণ করে লিখি তাহলে ওয়াই ইন্টু 1 আর প্লাস 2 ইন্টু 1, তাহলে এখানে 1 কমন আসছে, তাহলে ওয়াই প্লাস 2। তো যখন কোনো কিছু কমন আসবে না তখন ভাববে যে এখানে 1 কমন আসবে, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো, এই দুটো পদ ভালোভাবে লক্ষ্য করো, এই দুটো পদের মধ্যে তোমরা একটা সাদৃশ্য পাবে। লক্ষ্য করো এখানে কি আছে, ওয়াই প্লাস 2, এখানেও ওয়াই প্লাস 2। তাহলে এখন আমি কি কমন নিতে পারি? Y plus 2। এবার এই ওয়াই প্লাস 2 কমন নেওয়ার পর কি পড়ে থাকলো? X plus 1, x plus 1। 2 নম্বর অঙ্কটা সেম 1 নম্বর অঙ্কটার মতো করে করব, আগে দুটো দুটো করে ভাগ করে নেব মনে মনে। এখানে কি মিল পাচ্ছি? বি মিল পাচ্ছি, বি কমন আসবে, তাহলে থাকবে এখানে এ মাইনাস 5, এখানে প্লাস প্লাস, এখানে কোনো কিছু কমন আসে না, তার মানে কি আগের অঙ্কটার মতো 1 কমন আসবে। কেন আসবে সেটা তোমরা জানোই। এবার তোমাদের অঙ্ক ঠিক আছে কিনা তোমরা এখানেই বুঝবে। এই যে এখানে যে সংখ্যাটা আসবে সেম এটাই কিন্তু পরেরটাতে আসবে কমন নেওয়ার পর। তো এখানে এ মাইনাস 5, এখানেও এ মাইনাস 5, লক্ষ্য করো এই পদেও এ মাইনাস 5 আছে, এই পদেও এ মাইনাস 5 আছে, তাহলে এ মাইনাস 5 কমন, পড়ে থাকলো বি প্লাস 1। লক্ষ্য করো আগের মতো করে দুটো করে ভাগ করে নিলাম। এবার এখানে কি কমন আসবে? তো লক্ষ্য করো এখানে কি আছে 6, তাহলে 3 দুগুণা 6 আর 9, 3 তিরিকা 9, তাহলে কি কমন আসবে? 3 কমন আসবে, কারণ 3 দিয়ে দুটোকে ভাগ করা যায়, 3 কমন আসবে। তারপর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই কমন আসবে, পড়ে থাকলো কি এই 6 থেকে যদি আমরা 3 কমন নেই তাহলে কত পড়ে থাকবে? 2 পড়ে থাকবে, ওয়াই তো কমন, তাহলে এখানে পড়ে থাকলো এক্স মাইনাস 9 থেকে 3 কমন গেলে কি পড়ে থাকবে? 3 পড়ে থাকবে, 3, আর ওয়াই তো কমন চলে গেছে, প্লাস এখানে লক্ষ্য করো 4 আছে, এখানে 6 আছে, তাহলে 4 হচ্ছে 2 দুগুণা 4 আর 6 হচ্ছে 3 দুগুণা 6, তাহলে কি কমন পাবো? 2 কমন পাবো। তাহলে 4 থেকে 2 কমন নিলে 2 থাকবে, আর এক্স মাইনাস আছে মাইনাস, 6 থেকে 2 কমন গেলে কি পড়ে থাকবে? 3।
এবার এই দুটো থেকে আবার কমন আসবে, 2x minus 3, 2x minus 3, তাহলে 2x minus 3 common আসবে। এবার কি পড়ে থাকলো? 3y plus 2, 3y plus 2। 4 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে কি কমন আসবে? এই দুটো থেকে 3 কমন আসবে, কারণ 3 দিয়ে 15কে ভাগ করা যায়, 9কেও ভাগ করা যায়, তাহলে 3 কমন। তাহলে 15 থেকে 3 কমন গেলে কত পড়ে থাকবে? 5, 3 5 15, এম প্লাস 9 থেকে 3 কমন গেলে কি পড়ে থাকবে? 3 পড়ে থাকবে। এবার এখানে কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে এখানে মাইনাস লিখব। এই দুটো থেকে কি কমন যায়? 7 কমন যাবে। লক্ষ্য করো, প্রথমে সংখ্যাগুলো লক্ষ্য করো, 5 7 35, তারপর 7 দিয়ে 21কে ভাগ করলে কত হবে? 3 7 21, তাহলে 7 কমন আসবে। এবার এখানে এন আছে, এখানে এন আছে, এন কমন আসবে। তাহলে 35 থেকে যদি 7 কমন আসে তাহলে কি পড়ে থাকে? 5, এন তো কমন চলে এসেছে, এখানে থাকলো এম মাইনাস 21 থেকে 7 কমন গেলে কি পড়ে থাকবে? 3, আর এন তো কমন চলে এসেছে। এবার এখানে লক্ষ্য করো, এখানে আছে মাইনাস, আর এখানেও হলো কি মাইনাস, তাহলে বাইরে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস, কিন্তু এখানে তো আছে মাইনাস, তো এই মাইনাসটাকে আনার জন্য আমাকে কি করতে হবে? এখানে আমাকে প্লাস দিতে হবে, তাহলে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, বুঝতে পারলে? তো ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে আর ব্র্যাকেটের ভিতরে যদি আমি প্লাস দিই তাহলে কি হয়? মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায়। এবার 5m plus 3 common পড়ে থাকলো 3 মাইনাস 7m। 5 নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, দুটো দুটো করে ভাগ করে নিলাম, এখানে আছে এ এক্স, এখানে আছে বি এক্স, তাহলে এ এক্স কমন, তাহলে পড়ে থাকলো এ প্লাস বি। এখানে কি আছে? মাইনাস, তাহলে এখানে যে চিহ্নটা থাকবে সেটা নেবে আগে, এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই কমন, তাহলে পড়ে থাকলো এ মাইনাস বি। তো লক্ষ্য করো এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস, কিন্তু এখানে তো আছে মাইনাস, তো এই মাইনাসটা আনার জন্য আমাকে কি করতে হবে? এখানে প্লাস দিতে হবে, তাহলে তো মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর মাইনাসে প্লাসে মাইনাস, বুঝতে পারলে? এবার A plus B, A plus B common পড়ে থাকলো এক্স মাইনাস ওয়াই। দেখো 6 নম্বর অঙ্কটা কি আছে? C minus 9 plus 9 A B minus A B C. তো আমি কি করব, সি মাইনাস 9 এই মাইনাস এ বিটাকে সামনে লিখব আর প্লাস 9 এ বিকে পরে লিখব, বুঝতে পারলে? তো এই এদের জায়গাটাকে একটু চেঞ্জ করে দিলাম, এর জায়গায় একে লিখলাম, এর জায়গায় একে লিখলাম। এবার এখানে কিন্তু কোনো কিছু কমন যায় না, তাহলে তোমাদের কি বলেছি, কোনো কিছু কমন না গেলে কি কমন যায়? 1 কমন যায়, তাহলে 1 কমন, তাহলে এখানে সি মাইনাস 9 সি মাইনাস 9ই থাকবে, এখানে মাইনাস আছে মাইনাস, এখানে কি কমন যাবে? এ বি, এবি কমন যাবে, পড়ে থাকবে সি মাইনাস 9। এখানে কি আছে? প্লাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো তোমরা যদি এখানে প্লাস দিয়ে দাও তাহলে কি হবে? মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, কিন্তু এখানে তো প্লাস আছে, তো এই প্লাসটা আনার জন্য আমাকে কি করতে হবে? এখানে মাইনাস দিতে হবে। এবার C minus 9, C minus 9 থেকে একটা কমন পড়ে থাকলো 1 মাইনাস এবি। তো তোমাদের কষে দেখি 19.1-এর অঙ্কগুলো শেষ। পরবর্তীতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করাবো। যদি আমার ক্লাসটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করবে।